আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটা বিক্রি করা হবে। মেন রোড থেকে একটা প্লট পরেই এই বাড়িটি অবস্থিত। এই বাড়িটির পূর্ণাঙ্গ ঠিকানা ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরের পশ্চিম পাশে কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 54 নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। 30 ফিট রাস্তা থেকে এক প্লট পরেই 14 ফিট বাই 15 ফিট রাস্তার সঙ্গে এই বাড়িটি। সামনের এ বাড়িটাই বিক্রি করা হবে। আর এ বাড়ির উপর ৭৭ লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে। বাড়িটি রাজউক অনুমোদিত 3 কাঠার লিফটের অপশন সহ 6.5 তলা কমপ্লিট বাড়ি। এখানে বৈধ 12 ডাবল তিতাস গ্যাস, ওয়াসা, বিদ্যুৎ সংযোগ আছে। তিনতলার সম্পূর্ণ ইউনিটটি মালিক নিজেই বসবাস করে এবং সেটা খুব সুন্দরভাবে ইন্টেরিয়র করা আছে। মালিকের ভাষ্য মতে তিনতলা ফুল এক ইউনিট মালিক থাকার পরেও প্রতি মাসে এখান থেকে ভাড়া আসে প্রায় 2 লক্ষ টাকা। খুবই সুন্দর একটি বাড়ি। আপনারা এককালীন ইনভেস্ট করে প্রতি মাসে 2 লক্ষ টাকা একটা নিশ্চিত ইনকাম পাবেন। তো এই বাড়িটির মালিকের প্যাকেজ দাম 5 কোটি টাকা, অলমোস্ট ফিক্সড। ফাইনালি পছন্দ হলে মালিক কিছু টাকা কমাতে পারে। দেখতে পাচ্ছেন সামনেই লিফটের অপশন করা আছে। তো বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ কথা বলার সুযোগ রয়েছে। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলে এসেছি 2 নম্বর প্রজেক্টের কাছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং। 2 নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর সংলগ্ন কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত। 2.66 কাঠা জায়গার উপর তৈরি রাজউক অনুমোদিত 7.5 তলা বাড়ি। বাড়ির সামনে 30 ফিট রাস্তার কাজ চলমান। বাড়িতে লিফটের অপশন ও বৈধ 10 ডাবল গ্যাসের সংযোগ আছে। সামনেই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এ বাড়িটাই বিক্রি করা হবে। খুবই সুন্দর এবং চমৎকার একটি বাড়ি। বাড়িটা যখন আপনারা সরজমিনে দেখবেন অনেক পছন্দ হবে। এই বাড়িটিতে তৈরিতে উন্নত মানের ফিটিংস সহ উন্নত মানের মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। মালিক বাড়িতে নিজে বসবাস ও ভাড়ার জন্য তৈরি করেছিলেন। বাড়ির মালিক বিশেষ প্রয়োজনে বাড়িটা বিক্রি করতে যাচ্ছেন। বাড়ির নিচতলায় দুইটা ছোট ইউনিট করা আছে, কিন্তু আপনি চাইলে রুম বাদ দিয়ে শোরুম করতে পারবেন। দুইতলা এবং তিনতলা ডুপ্লেক্স করা মালিক নিজের বসবাসের জন্য তৈরি করেছেন। লিফট সহ কিছু কাজ বাকি আছে। 30 থেকে 35 লাখ টাকা খরচ করলেই লিফট সহ বাড়ির কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। মালিক রাজকীয়ভাবে নিজে বসবাস করেও 1,30,000 টাকা ভাড়া পান। মালিকের আস্কিং দাম 6 কোটি টাকা। এই বাড়িটা একটি বেসরকারি ব্যাংকে 50 লক্ষ টাকা মর্গেজ দেওয়া আছে। ভাড়া ও বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই বাড়িটা পছন্দ হলেই আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।
সম্মানিত দর্শকবৃন্দ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। এবার নিয়ে যাব ৩ নম্বর প্রজেক্টের কাছে। ৩ নম্বর প্রজেক্ট বাড়ির অবস্থান ঢাকা মোহাম্মদপুর এলাকার মধ্যে অবস্থিত, ২০ ফিট রাস্তার সঙ্গেই রাজউক অনুমোদিত ৭তলার দক্ষিণমুখী বাড়ি। সামনেই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটির জমির পরিমাণ ৩ কাঠা। সম্পূর্ণ টপ ফ্লোরে মালিক নিজে বসবাস করার জন্য সুন্দর একটা ইউনিট করেছেন। আমরা বাড়িটার ভেতরে প্রবেশ করেছি। এই বাড়িটির নিচে ছোট দুইটা ইউনিট আছে এবং দুইটা গাড়ি পার্কিং, এবং এই বাড়িটির ৬তলা পর্যন্ত ২ ইউনিট করা আছে। আর মালিকানা সহ মোট ১২টা ফ্ল্যাট আছে এই বাড়িটিতে। নিজে আলিশানভাবে বসবাস করার পরেও প্রতি মাসে এই বাড়ি থেকে ভাড়া পাওয়া যায় ১,৫০,০০০ টাকা। খুবই সুন্দর একটা বাড়ি। আমরা একটি ইউনিটে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্লোর টাইলস করা আছে এবং দেওয়ালেও টাইলস লাগানো আছে। দেখতে পাচ্ছেন কোনো রকম বৈদ্যুতিক লাইন ছাড়াই সম্পূর্ণ ফ্ল্যাট আলোকিত হয়ে আছে, কারণ এখানে পর্যাপ্ত আলো বাতাসের সুবিধা আছে। দর্শক, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের প্রোফাইলে এই ভিডিওটি থেকে যাবে, পরবর্তীতে খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখছেন আমাদের তালিকায় থাকা ৩ নম্বর প্রজেক্ট। বাড়িটির অবস্থান ঢাকা মোহাম্মদপুর এলাকার মধ্যে অবস্থিত। এই বাড়িটিতে লিফট লাগানো আছে, লাইনের গ্যাস নেই। বাড়িটির পাশে ছোট একটি লেক থাকার মতো থাকার কারণে বাড়ির পশ্চিম উত্তর সাইড সবসময় খোলামেলা পরিবেশ পাবেন। ৩ থেকে ৪ বছর এই বাড়ির বয়স। বাড়িতে এখনও রং করানো হয়নি। মালিকের টাকার বিশেষ দরকার, তাই দাম কমিয়ে বিক্রি করতেছেন। এই বাড়িটির মালিকের আগের দাম ৫ কোটি টাকা, কিন্তু বর্তমানে এই বাড়িটির দাম ৪ কোটি ৬০ লক্ষ টাকা। যদি এই বাড়িটি পছন্দ হয় তাহলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।
তো এবার আমি আপনাদেরকে নিয়ে যাব আমার তালিকায় থাকা ৪ নম্বর প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। চলে এসেছি আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ ৪ নম্বর প্রজেক্টের কাছে। ৪ নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টরের পশ্চিম পাশে কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত। সামনেই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫৪ নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। ৩০ ফিট রাস্তার সঙ্গেই ৩ কাঠা জায়গার উপর এই বাড়িটি তৈরি এবং বাড়িটি রাজউকের ৬.৫ তলার প্ল্যান করা, ২ তলা কমপ্লিট দক্ষিণমুখী বাড়ি। এই বাড়িটিতে বৈধ ২ ডাবল গ্যাস সংযোগ আছে। মালিকের ভাষ্যমতে এই বাড়ি থেকে বর্তমানে প্রতি মাসে ৫০,০০০ টাকা ভাড়া পাওয়া যায়। এই বাড়িটির মালিকের প্যাকেজ দাম ৩ কোটি ১০ লক্ষ টাকা, অলমোস্ট ফিক্সড। ফাইনালি পছন্দ হলে মালিক কিছু টাকা কমাতেও পারে, আবার নাও পারে, এটা মালিকের উপর ডিপেন্ড করবে। তবে যদি এই বাড়িটি পছন্দ হয় আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে কথা বলার সুযোগ পাচ্ছেন। যেহেতু আপনারা সরাসরি মালিককে পাবেন, এক্ষেত্রে আপনাদের যাবতীয় কথাগুলো বলতে পারবেন। আর Property seller আপনাদেরকে এই সুযোগটি দিচ্ছে সরাসরি মালিকের সাথে কথা বলার। Property seller নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি নিয়ে কাজ করে। তা আশা করি আমাদের কাছে আপনারা যদি আসেন অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ৬, রোড নাম্বার ১৭/B, sector ১২, Uttara, Khalpar. এবং একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যেই প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে আপনারা কথা বলা শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।